ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, বলা হয় যে একাদশীর ব্রতের ফলে পর্বত প্রমাণ পাপরাশি নষ্ট হয়ে যায় এবং সংসারের সকল সদস্যের যে কোনো বাধা দূর হয়। একাদশী ব্রত পালনে ভগবান শ্রীহরি ব্রতকারীর প্রতি সন্তুষ্ট হন। বহু জন্মের জমে থাকা পাপ রাশি পর্যন্ত শেষ হয়ে যায় এবং সেই ব্যক্তির অন্তিমকাল বৈকুণ্ঠধাম প্রাপ্ত হয়। তাই প্রিয় ভক্তবৃন্দগণ, এই রকমই একাদশী তিথি পালন করার সুযোগ বা সৌভাগ্য আবারও আমরা পেতে চলেছি। একাদশী পালন করার এটাও সবথেকে বড় শ্রেষ্ঠ ভাগ্য বলে গণ্য করা হয়েছে আমাদের শাস্ত্রে। এই ব্রত কিন্তু সবাই করতে পারে না, দেখবেন তাদের নানান সমস্যা আসে। এটির জন্য কিছু পুণ্য কর্মের প্রয়োজন আছে। তাই আপনি যদি নিয়মিত একাদশী ব্রত পালন করে থাকেন তাহলে বিশ্বাস করুন আপনি সৌভাগ্যশালী, আর ভগবান শ্রীহরি আপনার প্রতি বিশেষ কৃপা আছে। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, এবারে জানা যাক এবারে কোন একাদশী তিথি আসতে চলেছে এবং একাদশী কবে পড়েছে, পারণ কবে পড়েছে ও এর সঠিক সময় এবং এই একাদশী কি দ্বারা পালন করতে হবে, পুজোর শুভ মুহূর্ত এবং একাদশীর দিন কি খাবেন ও কি খাওয়া একদমই উচিত নয়। এই ভিডিওটিতে আপনাকে সম্পূর্ণ বিষয় জানাবো এবং শেষে জেনে নেব একাদশীর ব্রতর মাহাত্ম্য। আপনি যদি ভিডিওটি দেখছেন তাহলে সম্পূর্ণ দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনি মিস না করে যান। জৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে আসা একাদশীকে অপরা একাদশী নামে জানি। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই তিথি এবারে আসতে চলেছে তেইশে মে দু হাজার পঁচিশ বা বাংলার আটই জৈষ্ঠ শুক্রবার, অর্থাৎ আজকের দিনে। এই দিন ব্রহ্ম মুহূর্তের সময় হবে ভোর তিনটে আটাশ মিনিট থেকে ভোর চারটে এগারো মিনিট পর্যন্ত। সূর্যোদয় হবে সকাল চারটে চুয়ান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা তেরো মিনিটে। পরের দিন এই ব্রত পালনের শুভ সময় থাকবে সকাল চারটে তিপ্পান্ন থেকে সকাল নটা কুড়ি মিনিটের মধ্যে। একাদশীর পর দিন সঠিক সময় পালন করতে হবে, তা না হলে একাদশীর পারণ ফল নষ্ট হয়ে যায়। এই জন্য মনে করে সঠিক সময় পালন করে নেবেন। অপরা একাদশীর ব্রত পালনের পর আপনি অন্ন বা আপনার সামর্থ্য অনুযায়ী দান করতে পারেন।
আপনি আপনার ইচ্ছা অনুসারে যেটা আপনার সামর্থ্য তা দান অবশ্যই করুন। প্রিয় ভক্তবৃন্দগণ, যতক্ষণ দান করা না হয় ততক্ষণ কোনো ব্রত কিন্তু সম্পূর্ণ সফল হয় না। তাই উপবাস ও ব্রতে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যে কোনো ব্রতে দান অবশ্যই দেওয়া হয়, দক্ষিণা অবশ্যই দেওয়া হয়। তাই আপনি দান করুন, দক্ষিণা দিন, ব্রতকথা পাঠ করুন বা শ্রবণ করুন এবং পূর্ণ নিয়ম অনুসারে এই একাদশী ব্রত পালন করুন। তাহলেই এই একাদশী আপনার সম্পূর্ণ সফল হবে আর আপনি পূর্ণ ফলপ্রাপ্ত করতে পারবেন। এর ফলে জীবনে সঠিক পথ খুঁজে পাবেন। প্রিয় ভক্তবৃন্দগণ, ধর্মীয় মত অনুসারে এই একাদশী ব্রত পালন করলে গৃহে লক্ষ্মী নারায়ণের কৃপা বর্ষণ হয়। লক্ষ্মী নারায়ণের কৃপায় পৃথিবী লোকে সেই ব্যক্তি সমস্ত প্রকার সুখ প্রাপ্তি লাভ করে। প্রত্যেক মাসে শুক্লপক্ষে কৃষ্ণপক্ষের একাদশী তিথি ভগবান শ্রীহরি বিষ্ণুকে সমর্পিত। এই তিথিতে জগতের পালনহার ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা হয়। ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করার ফলে সাধন তার মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারে। এর সাথে জীবনে সমস্ত প্রকার দুঃখ ও সমস্যা দূর হয়ে যায়। তাই আমাদের উচিত সমস্ত একাদশীর ব্রত সঠিক নিয়ম অনুযায়ী পালন করা। প্রিয় ভক্তবৃন্দগণ, এবার আমরা জেনে নিই অপরা একাদশীর পালন বিধি। প্রিয় ভক্তবৃন্দগণ, ব্রত পালনকারী স্ত্রী পুরুষকে দশমীর দিন থেকেই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মসুরির ডাল ইত্যাদি আমিষ আহার ত্যাগ করতে হবে। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে পড়া উচিত। উঠে স্নান করে স্বচ্ছ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গলা আরতি করা উচিত। আর যদি আপনি ঘরে করতে না পারেন, সেক্ষেত্রে মন্দিরে গিয়ে মঙ্গলা আরতি আপনি দর্শন করতে পারেন। এরপর একাদশী ব্রতের সংকল্প নেওয়া উচিত। একাদশীর ব্রতের সংকল্প মন্ত্রটি হল একাদশং নিরাহার স্থিতাগুহম অপরেহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবাচ্যুত। এটা বলার পর তুলসী দেবীকে পূজা করবেন, কারণ ওনার পূজা ছাড়া একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এই দিন তুলসী বৃক্ষ থেকে একটিও পত্র তুলবেন না। ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করার জন্য একাদশীর আগের দিনে আপনি তুলসী পত্র চয়ন করে নেবেন বা তুলসী বৃক্ষের নিচে পড়ে থাকা তুলসী পত্র দিয়ে শ্রীহরি বিষ্ণুর পুজো করতে পারেন। তুলসী দেবীর সামনে বসে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের মালা জপ করা উচিত। এই মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি কম করে একশো আট বার জপ করা অবশ্যই উচিত। স্কন্দপুরাণে বর্ণিত আছে, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতামাতা, ভাই এবং গুরু হত্যার পাপ বহন করবে এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নতি হয় তবুও তার অধঃপতন হবে। একাদশীর দিন শ্রী বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন ও ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া আছে যে এই দিন বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। একাদশীর দিন কোনো রকম শস্য দানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করলে সকল যজ্ঞ ও সকল প্রকার ব্রত পালনের পূর্ণ লাভ হয়ে থাকে। এই তিথিতে অন্নগ্রহণকারীকে পশুর থেকে নিকৃষ্টকারী হিসাবে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। একাদশী তিথিতে নির্জলা উপবাস করলে ভালো হয়, কিন্তু যারা নির্জলা উপবাস করতে একেবারেই পারবেন না, অর্থাৎ শারীরিক সমস্যা বা অন্য কোনো কারণবশত নির্জলা উপবাস করতে পারবেন না, তারা একাদশীর প্রসাদ রূপে ফলমূল, আলুর সবজি, দুধ বা দুগ্ধজাত খাদ্য গ্রহণ করতে পারেন। সারাদিন হরিভক্তি সঙ্গে ভগবানের নাম, রূপ, গুণ, হরিনাম স্মরণাদি করতে হয় এবং রাত্রি জাগরণ ও হরির কথা শ্রবণ করা প্রয়োজন। একাদশীর ব্রত পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, দুরাচারী দর্শন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশী তিথিতে ধান, গম, যব, ভুট্টা ও সরিষা জাতীয় প্রভৃতি খাদ্য বর্জনীয়। এই তিথিতে সমস্ত পাপ এই পঞ্চদ্রব্যের মধ্যে অবস্থান করে। পরের দিন দ্বাদশী তিথিতে নির্ধারিত সময়ে এই ব্রতের পালন করতে হয়। পালন করার সময় অবশ্যই ব্রতের পারণ মন্ত্র পাঠ করবেন। পারণ মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এইভাবে আপনার অপরা একাদশীর ব্রত পালন করবেন, ফলে অপরা একাদশীর ফল সম্পূর্ণরূপে প্রাপ্ত হবে। প্রিয় ভক্তবৃন্দগণ, এবার আমরা শ্রবণ করব অপরা একাদশীর মহিমা কথা বা মাহাত্ম্য।
যা শ্রবণ বা পঠন না করলে একাদশীর পালন অসম্পূর্ণ থেকে যায়। তাহলে চলুন শুরু করা যাক। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করছি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য দানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণুপাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভ কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য দর্শন এবং পাপ হস্তির সিংহস্বরূপ।
এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না ও আপনজনদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি দ্বারা তারাও উপকৃত হতে পারেন। আর এই ধরনের সমস্ত রকম পৌরাণিক ও আধ্যাত্মিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখে যাবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।